Al Quran Bangla সূরা কুরাইশ বাংলা অর্থ। আপনারা শুনছেন অডিও বুক বাংলা। সূরা কুরাইশ মক্কা অবতীর্ণ, আয়াত সংখ্যা চার। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে। যেহেতু কুরাইশরা অভ্যস্ত হয়ে গিয়েছে শীত ও গ্রীষ্মকালে সফরের অভ্যাসে, সুতরাং তাদের উচিত এই ঘরের কাবার রবের ইবাদত করা, যিনি ক্ষুধায় তাদেরকে আহার দান করেছেন, ভয়ভীতি হতে নিরাপদ রেখেছেন। আয়াত সংখ্যা চারে হযরত মুহাম্মদ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের দ্বাদশ পুরুষ ছিলেন নজর ইবনে কেনান, তার বংশধররা হলেন কুরাইশ। তারা সকলে মক্কাতেই বসবাস করতেন। আরববাসীরা হজে আগমন করলে তাকে মক্কায় খাদিম হিসাবে দেখতেন। কুরাইশরাই তাদের বাড়িতে গেল গেলে এবং তার সম্মান ও মর্যাদা দিতেন। এটাই তার জীবিকার উপকরণ ছিল। শীতকালে ইয়েমেন এবং গরমকালে সিরিয়া ভ্রমণ করত। হরমের সম্মানার্থে কুরাইশদের নিকট চোর ডাকাত আসত না। আয়াত সংখ্যা পাঁচ, অর্থাৎ নামাজ কাজা করে অথবা জেনে শুনে শেষ সময় আদায় করে। আয়াত সাত, ব্যবহারের প্রয়োজনীয়তা সামান্য জিনিস যথা সূচ, পাতিল, বাটি, ডোল ইত্যাদি চাইলে দেয় না, আর এক অর্থ জাকাত দেয় না। নামাজে উদাসীনতা সাথে জাকাত দেয় না অর্থটি মিল আছে বিধায় মাওলানা থানভী এই অর্থ লিখেছেন।